বাংলাদেশে যদি কেউ পারে আমরাই পারবো ইনশাল্লাহ। এবার কাস্টমার আসছে, আমরা আমাদের বললো যে আপনাদের ডিজাইন মতোই বানিয়ে দেন। তা আমরা তো সচরাচর আমরা যেটা এখন আধুনিক সেটা বানানো বানিয়ে দিয়েছি। এখন আমরা হাতাটা একটু ইউএস গোলফি এরকম একটু ফাঁকা রাখি। তো উনি তো ডেলিভারি নিয়ে গেছে, ফিটিং টিটিং ঠিক আছে, কিন্তু উনি এটা খেয়াল করেনি। যখন বাসায় নিয়ে যখন পড়ছে তখন দেখা যায় হাতাটার সেলাই আমরা করিনি, মানে এটা তো ডিজাইনটাই সেলাই করা না। তো উনি তো টেলিফোনে দিয়ে খুব বিরক্তিকর, সে এখন অনুষ্ঠানে যাবে, সে তো কি করে পড়বে এটা, কারণ সেই এই ডিজাইনটা বুঝেই নেই যে এটা একটা ডিজাইন। পরের দিন আসলো, আইসা দেখালো, তখন আমি বললাম যে স্যার এটা তো আসলে একটা ডিজাইন, এটা ফ্যাশন। তখন সে বুঝতে পারছে যে না, সে আসলে সেও বুঝে বুঝে নাই। অনেক সময় একটা নতুন কাস্টমার আসলো হঠাৎ করে, তার একটা প্রোগ্রাম আজকে রাতেই, মনে করেন সকালে আসলো যে আমাকে সন্ধ্যার সময় দিতে পারবেন কিনা। তখন আমরা যখন বলি যে হ্যাঁ দিতে পারবো, তখন সে একটু আশ্চর্যই হয়ে যায়, এত তাড়াতাড়ি অল্প সময় কিভাবে দিবেন? আমাকে আমাদের প্রসেসিং করা আছে, আপনি দিতে পারেন স্যার, নির্ভয় দেন, সুন্দর করে আমরা করে দিব। তখন সে দেয়, তখন আমরা তার টাইম মতো আমরা দিয়ে দিই। সে তো তারপরে সে অনুষ্ঠানে পড়তে পারলো। আগে তো নর্মাল ছিল অ্যাজ ইউজুয়াল, যখন যেই ডিজাইন ছিল সেইটাই। এখন কিন্তু সেইটা না, এখন কাস্টমার পরিপাটি চায়। এখন কিন্তু এখন কাস্টমার পুরো হান্ড্রেড হান্ড্রেড চায়। তার পোশাকটা সে কাপড় দিয়ে কিনে নিয়ে আসে, সে তৈরি করতে দেয় আমাদের এখানে, আমাদের কিন্তু পরে সে পরিপাটি হওয়ার পরে কিন্তু নিতে চায়। আগের সাথে এখন অনেক ডিফারেন্স। আসলে বাংলাদেশে যেই শ্যুটগুলো হয় বা বাইরে যেগুলো শ্যুট সবই আমাদের দ্বারা সম্ভব, হ্যাঁ আমাদের দ্বারা অসম্ভবের আসলে কিছুই নাই। শ্যুটের দিক দিয়ে, প্যান্ট শার্টের দিক দিয়ে এখনও আমরা আমরা ফিটিংয়ের দিক দিয়ে অনেক, আমার মনে হয় বাইরের থেকে আমাদের বাংলাদেশের টেলারিংয়ের অনেক ভালো। কারণ আমরা একজন পার্সনের মাপ নিয়ে একজনের সুন্দর করে করে দেওয়ার মতো বাংলাদেশের যথেষ্ট উন্নতি হয়েছে। সচিবালয়ের ভিতরে যে মাপ নিয়ে আসতে হয়, তো সচিবালয়ে যাইতে হলে মনে করেন পাস গেট পাস লাগে, সময়টা অনেক বেশি লেগে যায়। কারণ স্যার বললো যে এখনই আসেন, তো আমরা চলে গেলাম। স্যার আবার হইলো মিটিংয়ে বসে পড়লো, দেখা যায় দুই তিন ঘন্টা আমার ওয়েট করতে হয়, স্যারের মিটিং শেষ হয় তারপরে যে এইটাই একটা সমস্যা। ওইভাবে কোনো টাকা পাওয়া যায় না, তাদের সাথে যেটা কথা হয় সেইটাই দেয়। যেহেতু আমাদের রবনবনের প্রতিষ্ঠান আর সচিবালয় আমাদের খুব নিয়ার, সচিব সাহেবরা রবনবনে কাপড় বেশি বানায়, আইসা টেল দিয়ে যেতে পারে, তারপর ডেলিভারিটা নিয়ে যেতে পারে। এখনকার যুগের যেটা সমস্যা, মানে বাবার সাথে ছেলের ভাব আছে, মিল আছে। এখন বাবা বলতেছে একটা এই ডিজাইনটা পরো তুমি, আর ছেলে বলতেছে না বাবা এটা তো পুরোনো ডিজাইন, এখনকার ডিজাইনে তো এটা যায় না। তখন বাবা বাবাকে ছেলে বুঝাইলো, তখন বাবা বুঝতে পারলো যে না আমি আসলে একটু ব্যাকডেটেড, আমার ছেলে এখন আধুনিক, তাহলে ও ওর ডিজাইনটাই হোক। আমরাও বলি যে স্যার এটা যেহেতু নতুন ডিজাইন, এই এইটা এটাই আপনি এগ্রি করেন। অনেক ডিজাইন নিয়ে আসে, যে পিক নিয়ে আসে, সেগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন থাকে, সেই ডিজাইনগুলো আমাদের মনে করেন আবার বাইরের থেকে করে নিয়ে আসতে হয়। এক্সাম্পল কারচুপি ডিজাইনগুলো, আমাদের কাজের চাপটা থাকে নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের সিজন, ওই সময় আমাদের চাপটা বেশি থাকে। আমরা তো বাজার চাহিদা অনুযায়ী যেভাবে হয় রিজনেবল রাখার চেষ্টা করি, এবং আমাদের অভিজ্ঞতার জন্য কাস্টমার সবসময় নিজের ডিজাইনে কাপড়টা তৈরি করে নিতে পারে আমাদের দ্বারা। আমরা পঞ্চাশ বছর ধরে এই টেলারিং কাজে করতেছি। আমরা তো ক্যাটালগ ফলো করি। হ্যাঁ, ক্যাটালগে যে ডিজাইনটা আমরা বিচক্ষণতার সাথে ফলো করে ওইভাবেই আমরা তৈরি করে দিই এবং ভালো হয় আমাদের। আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, ওটা আমার বাবার হাত দিয়ে হয়েছে। ধারাবাহিকতা আমিও এই প্রতিষ্ঠানে উনিশশো তিরানব্বই সালে জয়েন করেছি, ওইখান থেকেই ধারাবাহিকভাবে এখনও চলছে। এই পেশায় যখন আমি ইন্টার পরীক্ষা দিচ্ছিলাম তখন বাবা অ্যাক্সিডেন্ট করে, বাবা অ্যাক্সিডেন্ট, দোকানে অনুপস্থিত বাবা, ওইভাবে ঢোকা, ওইভাবেই চলে আসছি। আগে তো কম বানাতো, এখন তো প্রচুর হয়, এখন সবারই বেশি কাপড় লাগে। এখন তো ইন্টারনেটের যুগ, কাস্টমাররাই আমাদের থেকেও ফার্স্ট। তারা দেখা যায় তারাই ডেমো নিয়ে আসে, পিক পিক নিয়ে আসে, মোবাইলে নিয়ে আসে যে এই ডিজাইনটাকে আপনারা পারবেন কি না। তখন আমরা দেখি যে পারা যায়, তখন আমরা করে দিই। সেলিব্রিটিদের ছবি নিয়ে আসে, তারপর ক্যাটালগের ছবি থাকে সেগুলো নিয়ে আসে, ফিল্মের ছবি নিয়ে আসে, শাহরুখ খানের ছবি একটা কোনো ছবিতে অভিনয় করছে, সেটা ডিজাইনটা ওই কাস্টমার পছন্দ হয়েছে, ওইটাই নিয়ে আসলো। তখন আমরাও দেখি যে পারা যায় কিনা, তা আমরা করে দিই ওইভাবেই। বেশিরভাগ সময় হলো ব্লেজার, তারপর হলো শেরওয়ানি, আর শার্ট প্যান্ট তো নর্মাল থাকেই, ব্লেজার আর শেরওয়ানিটাই বেশি নিয়ে আসে।